দয়াল কী যাদু জানে গো দয়াল কী যাদু জানে, লাগায়া প্রেমের ডুরি আলগাতে কে টানে। আমার বাজান কি জাদু জানে গো দয়াল কী জাদু জানে, লাগায়া প্রেমের ডুরি আস্তে ধীরে টানে। ওরে আমারে করিল জাদু, আমারে করিল জাদু দয়ালে প্রেমে, আমার বাজান কি জাদু জানে, জাদু জানে রে আমার বাজান কি জাদু ও জানে। লাগাইয়া প্রেমের ডোরি, লাগাইয়া প্রেমের ডোরি আস্তে ধীরে টানে রে, আমার বাজান কি জাদু ও জানে।
আয় দয়াল আশিকে,
মন্ত্র সারাই আমার বাজান হলিলে বাজান কি জাদু জানে, লাগায়া প্রেমের ডুরি আলগাতে একে টানে। আমার বাজান কি জাদু জানে গো বাজান কি জাদু জানে, লাগায়া প্রেম গো ডুরি আলগাতে একে টানে। দুই নয়নে তাকাইয়া, দুই নয়নে তাকাইয়া আমার পাগল করে, আমার বাজান কি জাদু ও জানে। ও গো হুলিল বাজানো আমার বাজান কি জাদু জানে। তোমার ছবি গো বাজান আমার হৃদয় আছে, দিবানিশি গাই গো বাজান তোমার যে গান।
আয় দয়াল,
তোমার তোমার নামে গো মালা আমি পুরি গলায়, সে কি গো আর থাকতে পারে আপন ঘরে বসে।
যেদিকে আছে তোমার ছবি, যেদিকে আছে তোমার ছবি, সেই পাগল হয়ে আছে আমার বাজান কি জাদু জানে, জাদু জানে গো আমার বাজান কি জাদু জানে। লাগাইয়া প্রেমের ডোরে আগা থেকে টানে গো আমার বাজান কি জাদু জানে, জাদু জানে গো আমার বাজান কি জাদু জানে। দয়াল গুরু, দয়াল গুরু।